Rest নিয়ে নিয়েই হেঁটে হেঁটেই বাজারে যাব, তবুও টোটোতে চাপবো না। টোটোতে চাপলেই দশ টাকা ভাড়া দিতে হবে, কে দেবে দশ টাকা ভাড়া? ওই দশ টাকা ভাড়া বাঁচিয়ে বাঁচিয়ে ভাবছি একটা ফ্ল্যাট বাড়ি কিনবো। হেঁটে হেঁটে গেলে শরীরটাও ভালো থাকবে, আবার টাকাটাও বাঁচবে। কি রে গেদু, কোথায় যাচ্ছিস? এই একটু বাজারে যাচ্ছি। কেন আবার অসময়ে বাজারে যাচ্ছিস কেন? ওই একটু বাজার করে আনি। তা তুই কি করছিস এখানে? ওই আমিও বাজারে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি তো, তাই একটু রেস্ট নিচ্ছি। জানিস তো বন্ধু, বাজারে না গেলে আমার একটুও ভালোই লাগে না। বাঁচবো আর কদিন, মরবো যখন একটু খেয়েই মরি। আমারও সেই একই কথা। কিছু কিছু মানুষ আছে তারা এত কিপটে যে বছরে কোনোদিন বাজারেই করে না। আমি কিন্তু অত কিপটে নই, আমি মাসে অন্তত একবার বাজার করবই করব, তাতে যা হয় হবে। তুই ঠিকই বলেছিস, অনেক মানুষ আছে যারা বছরে একদিনও মাছ মাংস কিনে খায় না, কিন্তু আমার বছরে তিন চারবার মাছ মাংস লাগবেই লাগবে, কারণ বাঁচবো আর কদিন, খেয়েই মরবো। তুই বছরে তিন চারবার মাংস খাস? বাহ, আমার আবার অত হয় না। আমার মোটামুটি বছরে দুবার মাংস চাই চাই, কারণ মাংস না খেলে আমার ভালোই লাগে না। আজকে তাহলে কি আনবি বাজার থেকে? আজকে দেখছি, ভাবছি পঞ্চাশ গ্রাম পুঁটি মাছ কিনবো। পঞ্চাশ গ্রাম পুঁটি মাছ? অত পুঁটি মাছ দিয়ে কি করবি তুই? বাড়িতে কোনো লোক এসেছে নিশ্চয়। তুই ঠিকই ধরেছিস, বাড়িতে আজ আমার শালা আর শালার বউ এসেছে, তাই আমার বউ বলল যাও পঞ্চাশ গ্রাম পুঁটি মাছ নিয়ে এসো। তোর বউ তোকে পুঁটি মাছ আনতে বলল আর তুই ড্যাং ড্যাং করে চলে এলি। কি আর করবো বল, বউকে আমি বললাম গত মাসেই তো গোটা গোটা মোরলা মাছ খেয়েছি, আজকের দিনটা না হয় ধনে পাতা বাটা দিয়ে চালিয়ে দাও। কার কথা কে শোনে, বউ আমার কথা কিছুতেই শুনলো না। বলল আমার ভাই এসেছে, ভাইয়ের বউ এসেছে, তুমি আজ পুঁটি মাছ আনবেই আনবে, না হলে আমি বাড়িতে যুদ্ধ লাগিয়ে দেবো। তুই ঠিকই বলেছিস রে, আমার ঘরেও সেই একই অবস্থা। কাল রাতে আমার শ্বশুর শাশুড়ি এসেছে, বউ বলল অনেকদিন ধরে মাংস খাই না, যাও দেড়শো গ্রাম চিকেন নিয়ে এসো, তাই আমি ওই চিকেন নিতে এসেছি। বাব্বা রে, দেড়শো গ্রাম চিকেন! অত চিকেন দিয়ে কি হবে?
আরে আমার বাড়িতে লোকজন তো কম নেই, আমরা চারজন, তার উপর আবার শ্বশুর শাশুড়ি এসেছে। তাই বলে দেড়শো গ্রাম চিকেন একশো গ্রাম নিলেই তো হতো। প্রথমে ভেবেছিলাম একশো গ্রামই নেব, তারপর আবার ভাবলাম রাতের জন্য একটু রেখে দেব, রাতে চিলি চিকেন বানিয়ে রুটি দিয়ে খাবো, বাঁচবো আর কদিন, খেয়েই মরবো। তুই রাতে রুটি খাস? হ্যাঁ, ওই দুটো রুটি আমরা চারজনে ভাগ করে খাই, কারণ বেশি খেলে শরীরে আবার মেদ হয়ে যাবে। তুই কি খাস রাতে? ওই দুপুরের খাবার থালা থেকে এক মুঠো ভাত তুলে রাখি, ওটাই রাতে জল ঢেলে পান্তা ভাত বানিয়ে একটা লঙ্কা আর এক টুকরো পেঁয়াজ দিয়ে খেয়ে ফেলি, কারণ রাতে পান্তা ভাত খেলে ঘুমটাও ভালো হয় আর শরীরটাও ঝরঝরে থাকে। একদমই ঠিক বলেছিস। তোকে তো দেখতাম আগে সাইকেল নিয়ে বাজারে যেতিস, তাহলে এখন হেঁটে যাচ্ছিস কেন? আমি আগে সাইকেল চালাতাম, এখন আর আমি সাইকেল চালাই না, আর কারো সাইকেলে চাপিও না। কেন এখন আর সাইকেল চালাস না কেন? সাইকেল চালালে সাইকেলের সিটের ঘষায় ঘষায় পাশার কাছে প্যান্টটা ক্ষয় হয়ে যায়, তাই আর সাইকেল চালাই না। তুই ঠিকই বলেছিস, সাইকেল চালালে সাইকেলের সিটের ঘষায় ঘষায় পাছার কাছে প্যান্টটাও ক্ষয় হয়ে যায়, এমনকি আন্ডার প্যান্টটাও তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তাই আমিও সাইকেল তো চালাই না, এমনকি কেউ যদি আমাকে মোটর সাইকেলে চাপতে বলে তাও চাপি না, আন্ডার প্যান্টটা ক্ষয় হয়ে যাবার ভয়ে। একদম ঠিক বলেছিস, সাইকেল না চালালে আন্ডার প্যান্টটা অনেকদিন লাস্টিং করে। তোর মুখ দিয়ে এত গন্ধ বেরোচ্ছে কেন? বেরোবেই তো, আমি মাসে দুবার দাঁত মাজি, পঞ্চাশ গ্রামের একটা কোলগেট আমার দু বছর চলে যায়। রোজ রোজ দাঁত মাজলে কোলগেটও তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ব্রাশটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আবার দাঁতগুলোও তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তাই আমি দাঁত ক্ষয় হয়ে যাবার ভয়ে আমি মাসে দুবার করে দাঁত মাজি। দাঁত থাকতে দাঁতের মর্মতা বুঝতে হবে তো নাকি? একদম ঠিকই বলেছিস, দাঁত থাকতে দাঁতের মর্মতা বুঝতে হবে তো। তোর গা দিয়েও তো ঘামের দুর্গন্ধ বেরোচ্ছে। আমিও মাসে একবার করে স্নান করি। কেন তুই মাসে একবার করে স্নান করিস কেন? শোন, প্রথমত সাবানের মধ্যে প্রচুর কেমিক্যাল থাকে, তাই ডেইলি যদি সাবান দিয়ে চান করি তাহলে আমাদের স্কিনের ক্ষতি হতে পারে।
তোকে ডেইলি সাবান নিতে হবে না, তুই শুধু জল দিয়েই তো স্নান করতে পারিস। তোর কি মাথা খারাপ? পৃথিবীতে এমনিতেই জলের খুব সংকট হয়ে পড়েছে, সরকার থেকে জল অপচয় করতে বারণ করছে। রোজ রোজ স্নান করলে কত জলের অপচয় হবে বলতো? ওই জলের অপচয় বন্ধ করার জন্যই আমি মাসে একবার করেই স্নান করি। ঠিকই বলেছিস, জলের যা ক্রাইসিস, আমিও ভাবছি এরপর থেকে মাসে একবারই স্নান করব। এতে সাবানও বাঁচবে, আবার জলও বাঁচবে, আবার গামছাটাও ক্ষয় কম হবে। বারবার গা মুছলে তো গামছাটাও ক্ষয় হয়ে যায়, তাই না? কিন্তু একটা কথা জিজ্ঞেস করছি তোকে। কি কথা বলে ফেল। তোকে যখনই দেখি তখনই তুই ন্যাড়া হয়ে থাকিস কেন বলতো? ন্যাড়া হয়ে থাকার অনেক সুবিধে আছে জানিস বন্ধু। কি সুবিধে শুনি? ন্যাড়া হলে ঘন ঘন চুল কাটার জন্য পয়সা লাগে না। একবার কুড়ি টাকা দিয়ে ন্যাড়া হলে তিন মাস একদম গ্যারান্টি, তিন মাসের মধ্যে কোনো চুল কাটাতে হবে না। তাছাড়া ন্যাড়া হয়ে থাকলে মাথায় তেল শ্যাম্পু লাগে না, আবার মাথাটাও ঠান্ডা থাকে। ও এই ব্যাপার। আর আমি এতদিন ভাবতাম সারা বছর ধরেই তোদের বাড়ির কেউ না কেউ মারা যায়। খুব গরম পড়েছে তাই না বন্ধু বল? এই গরমের মধ্যে কি তুই এসি চালাচ্ছিস? তোর মাথা পাতা খারাপ? এসিতে কখনো ঘুমাতে আছে? এসিতে ঘুমালেই আমার ঠান্ডা লেগে যায়। তাহলে ঘরে এসি লাগিয়েছিস কেন? ওই লোক দেখানোর জন্য? তাহলে নিশ্চয়ই তুই ফ্যান চালিয়ে ঘুমাস। ফ্যানও চালাই না। এসি চালাস না, ফ্যানও চালাস না, তাহলে এই গরমের মধ্যে তুই ঘুমাস কি করে? ওই দিনের বেলায় এখানে ওখানে নদীর ধারে গাছের তলায় ঘুরে ঘুরে কাটিয়ে দিই, আর রাতের বেলায় বাড়ির ছাদে চাটাই পেতে শুয়ে পড়ি। বলিস কি, রাতের বেলায় ছাদে চাটাই পেতে শুয়ে পড়িস তো মশাই কামড়ায় না? মশাই কামড়াবে কি করে? চাটাইয়ের পাশেই ডিমের পেটি জ্বালিয়ে দিই, আর ধোয়াতে মশা আসেই না। আর যদি তাতেও মশা না যায় তাহলে গায়ে হালকা করে কেরোসিন তেল মেখে শুয়ে পড়ি। আমি তো খুব গরম পড়লে বিছানায় এক বালতি ঠান্ডা জল ঢেলে দিই, তারপর ওই বিছানার উপর শুয়ে পড়ি আর মনে মনে ভাবি আমি দার্জিলিং এ আছি। বাহ, এই টেকনিকটা একদম জবরদস্ত টেকনিক তো, এরপর থেকে আমিও অ্যাপ্লাই করব। আর তোর চশমাটা কিন্তু দারুণ হয়েছে, কোথা থেকে কিনলি চশমাটা? কত টাকা পড়লো? ধুর, চশমা আবার কিনতে হয় নাকি? এই চশমাটা আমি বাড়িতে নিজে নিজেই বানিয়েছি। তুই আবার চশমা বানাতে জানিস নাকি? কি করে বানালি এই চশমাটা? ওই ঘরে একটা বিয়ারের বোতল ছিল, ওই বোতলটাই ভেঙে ওই কাঁচগুলো দেওয়ালে ঘষে ঘষে চার কোনা করে একদম নিজের হাতে এই চশমাটা বানিয়েছি, একদম হোমমেড প্রোডাক্ট।
বাহ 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 বাহ, দারুন দারুন, চশমাটা পরে তোকে একদম গরিবের শাহরুখ খানের মতো লাগছে। তুই আইপিএল এর ক্রিকেট খেলা দেখছিস? না না, সামনেই ছেলের পরীক্ষা তো, তাই টিভিটা এখন বন্ধ থাকে। ছেলের পরীক্ষা, তার মানে তোর আবার ছেলে হলো কবে? আরে আমার ছেলের কথা বলছি না রে, ওই পাশের বাড়ির ছেলের কথা বলছি। পাশের বাড়ির ছেলের পরীক্ষা তো তোর টিভি বন্ধ থাকে কেন? আমি তো ওই পাশের বাড়ির টিভিতেই আইপিএল খেলা দেখি।
有人，
আমার ভাগ্যটা খুব খারাপ জানিস তো বন্ধু, আমার নিজের টিভিতেই আইপিএল খেলা দেখতে হয়। কেন, তোর পাশের বাড়িতে কি টিভি নেই? আমার পাশের বাড়িতে টিভি আছে, কিন্তু ওরা কারেন্ট পড়ার ভয়ে টিভি চালায় না, ওরা খুব কিপটে জানিস তো।
有人。
আমার পাশের বাড়ির লোকটাও খুব কিপটে জানিস তো। সেদিন আমি আমার পাশের বাড়ির বৌদির কাছে তরকারিতে দেবার জন্য একটু লবণ চাইলাম, সে কিছুতেই দিল না। তাহলে কি তুই লবণ ছাড়াই তরকারিটা রান্না করলি? না না, লবণ ছাড়াই রান্না করব কেন? তাহলে তুই লবণ পেলি কোথায়? কেন, বাধ্য হয়ে তারপরে আমার ঘরের নতুন লবণের প্যাকেটটাই কাটতে হলো। ওরে কিপটে রে, তুই তো দেখছি একটা মহা কিপটে, নিজের ঘরে লবণের প্যাকেট থাকতে অন্য বাড়িতে লবণ চাস। তুইও তো আমার থেকে বড় কিপটে, চুল কাটার ভয়ে সারা বছর ন্যাড়া হয়ে থাকিস। কি বললি তুই, আমি কিপটে? হ্যাঁ তুই কিপটে, তোর চোদ্দ গোষ্ঠী কিপটে, তোর পুরো বংশ কিপটে। তবে রে মুখ সামলে কথা বল, না হলে কিন্তু তোকে এবার মেরে আমি একদম আমের আচার বানিয়ে দেব। তোকেও আমি মেরে একদম আমের শরবত বানিয়ে দেব। যা ভাগ এখান থেকে, তুই ভাগ এখান থেকে। ওই দেখ পুলিশের গাড়ি আসছে, না হলে তোকে আজ আমি দেখিয়ে দিতাম কে কিপটে আর কে কিপটে না। যা যা বাড়ি যা, আর বিছানায় এক বালতি জল ঢেলে শুয়ে পড় গা। আর তুইও যা, নিজের টিভিটা বন্ধ করে পাশের বাড়িতে গিয়ে টিভি দেখ গা। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই প্রাণ ভরে হাসুন আর খুব খুব ভালো থাকুন বন্ধুরা।